বাংলা ক্যালেন্ডার গুটি গুটি পায়ে এক হাজার চারশো তিরিশ বছর অতিক্রম করে ফেলল। পথ চলা শুরু চোদ্দশো একত্রিশের। বর্ধমান টিভি লাইভের পক্ষ থেকে আমাদের সকল বন্ধুদের নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজ আমরা এই নববর্ষের একটি বিশেষ পর্বের আয়োজন করেছি, নববর্ষের বৈঠকী আড্ডা। আর সঙ্গে পেয়েছি বিশিষ্ট শিক্ষাবিদ শ্রীমতী শুক্লা নন্দী মহাশয়াকে।
নমস্কার।
আর শুক্লাদি যখন আছেন, শুক্লাদির সঙ্গে তার মানস কন্যাটিও আছে। কে তার মানস কন্যা? বর্ধমান মৈত্রী মঞ্চ, একদম ঠিক শুনেছেন। আর তার সকল সদস্যরা আমাদের সঙ্গে উপস্থিত। তো আমি এই দিক থেকে আলাপ করিয়ে দিই। আমার একদম পাশে বসে আছে জয়িতা দাস।
নমস্কার।
জয়িতার সামনে বসে আছে নিবেদিতা সরকার, এই পাশে পপি দে, আর একদম আমাদের এই মৈত্রী মঞ্চের সর্বকনিষ্ঠ সদস্য অ্যাজিলিয়া।
নমস্কার।
তো শুক্লাদি এমন একটি মানুষ যার কাছ থেকে আমরা প্রত্যেক দিন কিছু না কিছু একটা শিখি। শিক্ষাবিদ মানে শুধু যে লেখাপড়া তা কিন্তু নয়, বিভিন্ন বিষয়ে তার প্রচুর জ্ঞান। আমাদের অনুষ্ঠান চলতে চলতে আপনারা শুনতে পাবেন। আর আজকের অনুষ্ঠানটি আমরা গান, কবিতা এবং নানান রকম অজানা তথ্য নিয়ে সাজিয়েছি, অজানা গল্প একটু আলোচনার মাধ্যমে, ছোট ছোট আলোচনা, সঙ্গে কিন্তু থাকবেন। তবে তার আগে অনুষ্ঠানটা একদম শুরু করব আমাদের সর্বকনিষ্ঠ সদস্য অ্যাজিলিয়ার গান দিয়ে। বন্ধুরা সঙ্গে থাকুন।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। Drink to me only with thine eyes, and I will pledge with mine. Or leave a kiss within the cup, and I will not ask for wine. The thirst that from the soul doth rise, doth rise a drink divine. But my eye of Jove's nectar sip, I would not change for thee. চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি।
ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। কতবার ভেবেছিনু আপনা বলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। Drink to me only with thine eyes, and I will pledge with mine. কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া। নমস্কার।
আহা, আমাদের বৈঠকী আড্ডা কিন্তু দারুণ দারুণ ভাবে শুরু হয়েছে। এইবার আমরা যাব শুক্লাদির কাছে, আমাদের অতি প্রিয় মানুষ। আর শুক্লাদির কাছে যাওয়া মানে কিছু না কিছু তথ্য জানতে পারা। তো শুক্লাদিকে যেটা বলবো যে দিদি, এই যে বাংলা ক্যালেন্ডার তার চোদ্দশো একত্রিশ বছর পূর্ণ করলো, বঙ্গাব্দ চোদ্দশো একত্রিশ বছরে পদার্পণ করলো, তিরিশ বছর পূর্ণ করলো। তো এত বছরের ব্যবধানে এই নববর্ষ কি একইভাবে উদযাপিত হচ্ছে না কিছু পরিবর্তন হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, এই প্রসঙ্গেই বলি, দেখো একটা সময় কলকাতা ছিল এক অখ্যাত অসংস্কৃত এক পল্লী ছিল।
হুম
ধীরে ধীরে সেখানে বিদেশি বাণিজ্যের হাট বসলো, হয়ে উঠলো কলকাতা কিছুটা অন্যরকম উন্নতির পথে এগোলো।
হুম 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 হুম
তারপর সেখানে যত শ্যামল মানে আবেষ্টন ঘিরে রেখেছিল সব কটাকে সরিয়ে দিয়ে কলকাতা আসন পেতে দিল আধুনিকতাকে।
হুম হুম আচ্ছা,
ধীরে ধীরে কলকাতা আধুনিক হয়ে উঠলো।
একদম।
তো এক জায়গায় তো কোনো কিছুই মানে আমরা দেখেছি যে কোনো কিছুটাই এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, সবকিছুরই দেখো পরিবর্তনশীল।
হ্যাঁ, না না না, পরিবর্তনশীল একটা, একদম।
তো ঠিক সেরকম নববর্ষ একটা সময় আমরা জানি যে শশাঙ্কের আমল থেকে, কেউ বলে যে শশাঙ্ক আমল থেকে আমাদের এই নববর্ষের শুরু, কিন্তু আবার কিছু কিছু মানে ইতিহাসবিদদের মতে যে না, যে সম্রাট আকবরের সময় থেকেই এটা শুরু হয়।
হুম, আকবরের সময়। হুম হুম হুম
তারপর কিছুদিন পরে বাংলা নববর্ষটা চালু হয় এবং তিনি এই নববর্ষটাকে এক সুন্দরভাবে খাজনা আদায়ের মধ্য দিয়ে মানে মানে চৈত্র সংক্রান্তির, হ্যাঁ হচ্ছে, তারপরে ধরো চৈত্র সংক্রান্তির সময় যত প্রজাদের কাছ থেকে সব রাজস্ব আদায় করা করে নিল, যে সবকিছু মিটিয়ে দেওয়া হলো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নতুন নতুন যখন ধান উঠছে তার সঙ্গে, হ্যাঁ আদায় করা।
পরের দিন তারা কি করলো না সকলকে মিষ্টি মুখ বিতরণ করলো এবং এই উপলক্ষে নানা অনুষ্ঠান হতো।
হুম।
ওই সময় হতো ওই গরু মোষের লড়াই হতো, আবার কাবাডি খেলা হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু দেখো ধীরে ধীরে তো তার পরিবর্তন হতে থাকলো না, মানে কোনো কিছুই স্টেবিলিটি থাকে না, সবকিছুরই একটা পরিবর্তনশীল পরিবর্তন হতে থাকে।
একদম একদম। হুম হুম হুম।
আস্তে আস্তে সংস্কৃতিরও নানান পরিবর্তন দেখা যাচ্ছে মানুষের। তারপরে আরো একটা জিনিস যে বর্ষপঞ্জির আমরা অনেক কিছুই দেখি যে ধর্মের সাথে কোথাও না কোথাও একটা যুক্ত থাকে, কিন্তু এই বাংলা নববর্ষ না একেবারে ধর্মের সাথে তেমন কোনো অনুষঙ্গ নেই।
যুক্ত আছে। হুম হুম।
তাহলে বলবে যে আমরা তো সেদিন পুজো করি, সেটা তো আমরা যে কোনো কাজ ঈশ্বরকে নিবেদন করি আমরা করি, কিন্তু এই নববর্ষটা মানে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে হাল খাতা, তারপরে এই যার যত দেনা পাওনা, হ্যাঁ উপলক্ষে দেনা পাওনা সবকিছু মিটিয়ে দিয়ে মানে পয়লা বৈশাখের দিন নতুন ভাবে আর একটা সূর্যের নতুন সূর্যের মুখ আমরা দেখতে পাই।
করি করি একদম। শুভ দিন উপলক্ষে ইয়ে করা হয়, হ্যাঁ। নতুন ভাবে শুরু করা, শুরু, সূর্যের আলো। একদম।
এটাই।
বাহ, আমরা কিন্তু অনেক অনেক তথ্য জানতে পারলাম। এই যে বললাম যে শুক্লাদির সঙ্গে কথা বলা মানেই কিছু নতুন জানতে পারা। তো আমরা আবার একটু গান শুনি, আহ নিবেদিতাদির কাছে যাই, কারণ আমাদের যাত্রা আজকে গান, গল্প, আর মাঝখানে একটু শুক্লাদির আবৃত্তিও শুনবো, কারণ শুক্লাদি কিন্তু ভীষণ ভীষণ ভালো আবৃত্তি করতে পারে।
দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে, ফিরিব আহ্বান মানিয়া তোমারি রাজ্যের মাঝে। দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে, মজিয়া অনুক্ষণ লালসে রব না পড়িয়া, আলসে মজিয়া অনুক্ষণ লালসে রব না পড়িয়া, আলসে হয়েছে জড় জড় জীবন তোমারি রাজ্যের মাঝে। দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে,
ফিরিব আহ্বান মানিয়া তোমারি রাজ্যের মাঝে, দুয়ারে দাও মোরে রাখিয়া, আমারে রহে যেন না ঘিরি সতত বহুতর সংশয়ে, বিবিধ পথে যেন না ফিরি বহুল সংগ্রহ আশয়ে, অনেক নৃপতির শাসনে নারহি শঙ্কিত আসনে, অনেক নৃপতির শাসনে নারহি শঙ্কিত আসনে, ফিরিব নির্ভয় গৌরবে তোমারি ভৃত্যের সাজে, দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে।
এইবার আমরা তো দারুণ দারুণ গান শুনছি, এইবার আমরা যাব জয়িতার কাছে। তার আগে বলি, আজকে আমরা অন্য দিনের থেকে একটু আলাদা জায়গায় আছি, বাইরে আছি। নীলপুর আমবাগান ফুলেশ্বরী শিবালয়, খুব সুন্দর একটি শিব মন্দির, পাশে দুর্গা মণ্ডপ, মা শীতলা কালী মন্দির, সবকিছু মাঝখানে এই অসাধারণ একটি নববর্ষের বৈঠকী আড্ডায় আমরা বসেছি। তো ঈশ্বর সবসময় মঙ্গলময়, সবার উপরে তার আশীর্বাদী বর্ষিত হোক। আহ এবার জয়িতার কাছে যাই। জয়িতার একটা কিন্তু ভীষণ ভালো পরিচয় আছে। একটা পরিচয়টা আমি আজকে জানতে পারলাম, সেটা হচ্ছে জয়িতা একজন সিভিল ইঞ্জিনিয়ার, অসাধারণ ভালো নৃত্যশিল্পী, যার একটি নৃত্যের স্কুল আছে নৃত্যাঞ্জলি নাম। তো জয়িতার কাছে এই মুহূর্তে তো আমাদের তো আর নাচের অনুষ্ঠান দেখা সম্ভব না, তো একটু গল্পই করি। তো জয়িতা, নববর্ষ বলতে তো আমরা একটা সময় শুধু হাল খাতা ব্যাপারটাই বুঝতাম, যে বিকেল হলে মা বাবার হাত ধরে দোকানে নতুন খাতা খোলা, একটু মিষ্টির প্যাকেট, মানে ব্যাপারটা পুরোটাই অর্থনৈতিক। তো এত দিনের পরেও কি সেই ব্যাপারটা আছে না কিছু পরিবর্তন হয়েছে বলে মনে হয়?
দেখো, আমার মনে হয় যে হালখাতার তো সমস্ত কিছুরই বদল হয়েছে, হালখাতারও বদল হয়েছে। হালখাতা যতদূর আমি জানি যে মোগল সম্রাট আকবরের আমল থেকে এই হালখাতাটা শুরু হয়।
আচ্ছা।
তো হালখাতা মানে সারা বছর সমস্ত প্রজারা সব খাজনা শোধ করে দিত এবং ওই পয়লা বৈশাখের দিন থেকে নতুন করে খাতা শুরু হওয়া এবং মিষ্টি মুখ করা, সেই থেকে হালখাতা শুরু হয়।
আচ্ছা।
তো আমরা যখন ছোটবেলায় এইটাই চলছিল, ছোটবেলাতে আমরা দেখতাম যে হালখাতা হতো, আমরা অনেক মিষ্টির প্যাকেট নিয়ে ফিরতাম।
হ্যাঁ হ্যাঁ একদম।
কিন্তু আস্তে আস্তে যত দিন গেছে, যত মানে আমরা ডিজিটালি যত ইমপ্রুভ করেছি, তো এটারও ডিজিটাইজেশন হয়ে গেছে। মানে এখন তো সবই হার্ড ডিস্কে, মেমোরিতে, কম্পিউটারের, মোবাইলের। তো যদি কারোর ছটা খাতা লাগে তাহলে এখন তার দুটো খাতা লাগছে, মানে সবটাই তো।
একদম।
তো এটারও পরিবর্তন হয়েছে অনেক কিছুর সাথে সাথেই আর কি, মানে আমাদের প্রতিনিয়তই মানে ডিজিটাল, হ্যাঁ ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়ালি কমই করছি আমরা, তো সবটাই এখন যন্ত্রের মাধ্যমে করছি।
হুম, পুরোটা যান্ত্রিক হয়ে গেছে, ম্যানুয়াল ব্যাপারটাই এখন কমে গেছে একদম। হুম হুম,
তো এটারও আর ক্রেজও কমছে আস্তে আস্তে, কারণ প্রত্যেকটা মানুষই এখন ব্যস্ত হয়ে গেছে, কর্মব্যস্ত, সেইভাবে আর সময় কোথায় তারা পায় যে এইভাবে করার, আমার তাই মনে হয়।
একদম। আবার আমরা কিন্তু একটু স্বাদ পরিবর্তন করব। এবার আরেকজন আমাদের সঙ্গে কিন্তু খুদে সদস্য যোগ হয়েছে, সৃজনী। অ্যাজেলিয়ার থেকে কি সৃজনী ছোট? সমান সমান না? আচ্ছা, তো আমরা এবার একটু সৃজনীর গান শুনবো, তারপরে আবার গল্প করতে যাব পপিদির কাছে, ঠিক আছে? মানে ছোট বড় ছোট বড় মিলিয়ে ঝুলিয়ে আজকে আমরা কাজ করছি।
এ বছর হোক অন্য বছর, অন্য স্বপ্নে বোনা। এ বছর দিক শুভ ইঙ্গিত, আগামী সম্ভাবনা। এ বছর হোক অন্য বছর, অন্য স্বপ্নে বোনা। এ বছর দিক শুভ ইঙ্গিত, আগামী সম্ভাবনা। এ বছর যেন বাঁচার ভরসা সকলকে দিতে পারে। জীবনের গানে লাগে যেন প্রাণ, সুরে তালে ঝঙ্কারে। এ বছর যেন বাঁচার ভরসা সকলকে দিতে পারে। জীবনের গানে লাগে যেন প্রাণ, সুরে তালে ঝঙ্কারে। নতুন ছবিতে আনুক দৃপ্তি, নবীন সূর্য কণা। এ বছর দিক শুভ ইঙ্গিত, আগামী সম্ভাবনা।
এবছর হোক অন্য বছর, অন্য স্বপ্নে বোনা। এবছর দিক শুভ ইঙ্গিত, আগামী সম্ভাবনা। এই পৃথিবী সুন্দর হোক, আসুক সোনার দিন। সব কালিমা মুছে যেন যায়, জীবন হোক রঙিন। এই পৃথিবী সুন্দর হোক, আসুক সোনার দিন। সব কালিমা মুছে যেন যায়, জীবন হোক রঙিন। মানুষের মনে শুভ চিন্তার অবসর যেন আসে, মরমের হৃদয় চিরদিন যেন সকলকে ভালোবাসে। মানুষের মনে শুভ চিন্তার অবসর যেন আসে, মরমের হৃদয় চিরদিন যেন সকলকে ভালোবাসে। আলোয় ছায়ায় আঁকা যেন হয় স্বপ্নের আলপনা। এই বছর দিক শুভ ইঙ্গিত, আগামী সম্ভাবনা। এবছর হোক অন্য বছর, অন্য স্বপ্নে বোনা। এবছর দিক শুভ ইঙ্গিত, আগামী সম্ভাবনা, আগামী সম্ভাবনা, আগামী সম্ভাবনা।
বাহ, ভীষণ সুন্দর। তুমি ওটা পপিদের কাছে দিয়ে দাও। আমরা এবার পপিদের কাছে যাব, পপিদের সঙ্গে একটু গল্পই করব।
অবশ্যই।
তো এই যে আমাদের বাংলা নববর্ষ, এটা ঊনবিংশ শতাব্দীর গোড়া থেকে উদযাপন হওয়া শুরু হয়েছে।
একদম।
তারপর ধরো তা জনপ্রিয় হতে অনেকটাই পথ পার হতে হয়েছে, তার সঙ্গে বাঙালির অনেক সুখ দুঃখ জড়িয়ে আছে। আর যিনি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তিনি রবি ঠাকুর, যাকে ছাড়া বাঙালির যে কোনো রকম উৎস অসম্পূর্ণ, কোনো কোনো অর্থই হয় না।
রবি ঠাকুর। অসম্পূর্ণ, অসম্পূর্ণ, অর্থই হয় না।
তারপর তো বৈশাখ মাস, রবি মাস, নামই রবি মাস।
একদম একদম একদম।
তো এই বিষয়ে আমি পপিদের কাছে শুনতে গেছি।
হ্যাঁ, প্রথমে বলি, দেখো
মানে পয়লা বৈশাখ মানে তো ধরো বাঙালির এক ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান, মানে এটাকে আমরা মানে বৈশাখের প্রথম থেকে ধরো শুরু করি।
একদম
তা তার এই বৈশাখটাকে ঘিরে কি হয় আমাদের রীতি নীতি, বৈশাখ মাস থেকে তারপর ধরো আমাদের সব থেকে আনন্দের কি হয়, নতুন জামা কাপড় পরবো, তার সাথে আছে ধরো নানা রকম উৎসব আর সংস্কৃতি।
একদম, হ্যাঁ হ্যাঁ
এইবার কি উৎসব আর সংস্কৃতি মানেই কিন্তু পুরো পুরোটাই কিন্তু পরিবেষ্টন করে আছে রবি ঠাকুর।
একদম
রবি ঠাকুর ছাড়া মানে বৈশাখ মাসটাই পুরো অসম্পূর্ণ।
একদম। হুম,
এবার ধরো আমরা যখন এই বৈশাখটাকে যে আমাদের আহ্বান করছি, সেটাও কিন্তু রবি ঠাকুরের গানেই, এসো হে বৈশাখ এসো এসো।
হ্যাঁ, এসো হে বসে, একদম।
তারপরে তার আছে যাক পুরাতন স্মৃতি, যাক মুছে যাওয়া গীতি, যাক অশ্রু সহস্র সুদূরে সুদূরে মিলাক।
তুমি এই লাইনটা সুরে বলো না, একটু সুরে বলো, অসুবিধা কি আছে?
না যাই হোক, তোমার এরপরে আছে তো তোমার মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা। তো এই যে আত্মশুদ্ধির এই মন্ত্রটা কিন্তু আমাদের রবি ঠাকুরই শিখিয়েছিলেন।
তারপর লাইনটা বলো, অগ্নি স্নানে সূচি হোক ধরা, মানে এমন রবির তাপ যাতে সমস্ত জীবাণু নাশ হয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর বর্ষা।
সূচি হোক ধরা, সে সব একদম পুরো পরিষ্কার হয়ে যাক বর্ষা। আরেকটা গল্প হয়তো আমাদের সবার জানা, সেটা হচ্ছে এই রবি ঠাকুরের জন্ম পঁচিশে বৈশাখ, কিন্তু রবি ঠাকুরের জন্ম তিথিটা পালন করা হতো কিন্তু পয়লা বৈশাখে।
হুম, আচ্ছা, এই তথ্যটাই আমার কাছে নতুন।
পয়লা বৈশাখে, হ্যাঁ, এই কারণে বলছি, তখন পঁচিশে বৈশাখ তখন প্রখর খরা, তো ওই সময় শান্তিনিকেতনে প্রচুর জলের কষ্ট হতো।
হ্যাঁ,
এবার সেই জন্য যেহেতু ওনার জন্মতিথিটা অবশ্যই পালন করা হতো, তখন সবাই ঠিক করলো কি রবি ঠাকুরের জন্মদিনটা পয়লা বৈশাখে পালন করা হোক।
এগিয়ে আনা হোক। হ্যাঁ, আচ্ছা,
তো তাহলে আমরা এখন কি মানে পুরো তোমার প্রশ্নের অনুযায়ী আমরা কি বুঝতে পারছি যে বৈশাখ আর রবি ঠাকুরের মধ্যে মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত, একদম একদম একে অপর অপরের পরিপূরক
পরিপূরক, একে অপরের পরিপূরক। আর যতদিন মনে হয় বাঙালি থাকবে, মানে বাঙালি হিসাবে বাঙালি জীবিত থাকবে, ততদিন রবি ঠাকুর থাকবে।
একদম, ততদিন বৈশাখ আর রবি ঠাকুর।
একদম।
তাহলে তোমার প্রশ্ন অনুযায়ী পেয়ে গেলে।
হ্যাঁ, আমি উত্তরটা পেলাম, মোটামুটি পেয়েছি। আর বন্ধুদের আবার বলি যে শুক্লাদি এবং তার দলবল মানেই কিন্তু অজানা অজানা তথ্য এবং অনেক অনেক ভালো ভালো কথা, নতুন কথা। শুক্লাদির কাছে যাই,
অবশ্যই একবার শুক্লাদির কাছ থেকে একটু আরেকটু তথ্য আমাদের জানা দরকার।
শুক্লাদির একটা কবিতা শুনি। হ্যাঁ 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 হ্যাঁ, একটু শুনি।
একটু ছোট্ট কবিতা তাহলে বলে দিই।
এটা ধরো।
আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি কেহ জানে, আজিকার প্রীতি সুখ রবে কি না রবে আজিকার স্নেহ। যতটুকু আলো আছে কাল নিভে যায় পাছে, অন্ধকারে ঢেকে যায় গেহ। আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ সকলে।
অসাধারণ। আর একদম, আর আমাদের বিশেষ পর্ব কিন্তু আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সঙ্গে আর আছে এখানে সুনন্দা। সুনন্দা কিন্তু আমাদের পরিচয় পর্বের একটু বাদে যোগ দিয়েছে, তো সেই জন্য বন্ধুদের সঙ্গে সুনন্দার পরিচয় করানো হয়নি। এই যে সুনন্দা,
নমস্কার।
মৈত্রী মঞ্চের আরেকজন খুব প্রিয় সদস্য। আমাদের, আমার কাছে আসলে প্রত্যেকেই ভীষণ প্রিয় মানুষ, কাকে ছেড়ে কার কথা বলবো।
হ্যাঁ, শ্রাবণী দি, তুমিও আমাদের কাছে সবার কাছে প্রিয়।
সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থাকো। আর আমাদের বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, অনুষ্ঠান দেখবেন। আমরা সুনন্দার গানের মধ্য দিয়ে আজকের এই বৈঠকী আড্ডা শেষ করব।
জাগরণে যাইবি ভাবরি, আখি হতে ঘুম নীল হরি, হে নীল হরি, মরি মরি জাগরণে যাইবি ভাবরি, জাগরণে যাইবি ভাবরি, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি জাগরণে যাইবি ভাবরি। যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি, মরি মরি জাগরণে চাইবি ভাবরি, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি জাগরণে যাইবি ভাবরি। যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি ও হিয়া ভরি, মরি মরি জাগরণে যাইবি ভাবরি।
বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি তাহা কি বাজানে। বাণী নাহি শুনি কানে কানে, কি যে শুনি তাহা কি যে শুনি তাহা কি বাজানে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আখি পাতে, এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আখি পাতে। ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ধরি, মরি মরি জাগরণে যাইবি ভাবরি, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি। মরি মরি জাগরণে যাইবি ভাবরি, জাগরণে যাইবি ভাবরি, জাগরণে যাইবি ভাবরি।